আসসালামু আলাইকুম। আজকে জানব মৃত্যুর স্মরণ পরকালে সফলতা লাভের উপায়। দুনিয়া আখেরাতের শস্য ক্ষেত। দুনিয়ার প্রতিটি কাজের হিসাব দিতে হবে পরকালে। তাই দুনিয়া যাতে মানুষকে পরকাল সম্পর্কে গাফেল করে না ফেলে, সেই জন্য বেশি বেশি মৃত্যুর স্মরণ করতে হবে। কুরআন ও হাদিসের পরকালের সফলতা ও ব্যর্থতা সম্পর্কে অনেক সতর্কতা ও সফলতার কথা বর্ণিত হয়েছে। এই সতর্কতা হলো মৃত্যুর কথা স্মরণেই মানুষের আশা আকাঙ্ক্ষার পরিধিতে সীমিত করে ফেলে, যার ফলে মানুষ পরকালে সফলতা লাভ করবে। আল্লাহ তাআলা বলেন, প্রতিটি ব্যক্তিকেই শেষ পর্যন্ত মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর তোমরা কিয়ামতের দিন প্রত্যেকেই নিজ নিজ কর্মফল পুরোপুরি লাভ করবে। তবে সফল হবে সেই সব ব্যক্তি যারা জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে এবং যাদেরকে জান্নাতে দাখিল করা হবে। প্রাকৃতপক্ষে এই দুনিয়া প্রতারণাময় একটি বস্তু ছাড়া আর কিছুই নয়। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। সুতরাং দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনকে প্রাধান্য দেয়া যাবে না। পরকালের চিরস্থায়ী জীবনের সফলতা লাভের সব সময় মৃত্যুকে স্মরণ করতে হবে এবং স্মরণের অন্তরে বাঁচিয়ে রাখতে হবে, তবেই পরকালীন জীবন হবে সফল। দুনিয়ার জীবনে বসবাস ও মৃত্যুর স্মরণ সম্পর্কে হাদিসে এসেছে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাহুমূল আঁকড়ে ধরে বললেন, দুনিয়ার জীবন এমনভাবে কাটাও যেন যেন তুমি একজন পথিক বা মুসাফির। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু প্রায়ই বলতেন, তুমি যখন সন্ধ্যায় উপনীত হও তখন সকালের জন্য অপেক্ষা করো না, আর যখন সকাল হয়ে যায় তখন সন্ধ্যার জন্য অপেক্ষা করো না। সুস্বাস্থ্যের দিনগুলোতে রোগ ব্যাধির জন্য প্রস্তুতি গ্রহণ করো, আর জীবিত থাকাকালে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। বুখারী। পরিশেষে কুরআনের কথা তুলে ধরতে চাই, হে ঈমানদারগণ, তোমাদের ধন মাল ও তোমাদের সন্তান সন্ততি যেন দুনিয়াকে তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে না দেয়। যারা এই রকম করবে পরিণামে তারাই ক্ষতিগ্রস্ত হবে। তোমাদের কারো মৃত্যুর সময় এসে উপনীত হওয়ার আগেই আমি তোমাদেরকে যে জীবিকা দিয়েছি তা থেকে ব্যয় করো। সূরা মুনাফিকুন আয়াত নয় থেকে দশ।
সর্বোপরি মৃত্যুর স্মরণেই মানুষকে পরকালের সফলতা দানের ক্ষেত্রে আগ্রহী ভূমিকা পালন করে থাকে। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদিকে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করার কথা বলেছেন। তোমরা পৃথিবীর স্বাদ গন্ধকে বিলুপ্তকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। তিরমিজি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে জীবিত থাকাকালে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা তৌফিক দান করুক। মৃত্যুর স্মরণের মাধ্যমে পরকালে চিরস্থায়ী জীবনের সফলতা ও নাজাত লাভের তৌফিক দান করুক। আমিন। জাযাকাল্লাহু খায়ের।